মিষ্টি গলা, তাই তো সবাই ছুটে আস। চন্দনা বৌমনি
মা বাবা গেছে মাঠে চারা বোয়া করতে, সেই দুপুরে আসবে, তারপর রান্না হবে। ততক্ষণ তো বাড়ি আমাকেই সামলাতে হবে। দেখি মা আমার জল খাবারের জন্য কি রেখে গেছে। আহা, চালের পিঠে দারুণ পছন্দ, ফার্স্ট ক্লাস। একটু জুত করে বসে খাওয়া যাক।
এই কোকো, দরজা খোল, আমি নাই নাই।
এই খেয়েছি, এই নাই নাইটা তো মহা পেটুক, দেখলে রাক্ষসের মতো খেতে শুরু করে দেবে। না সরালে যে রক্ষে নেই। কিন্তু লুকোই কোথায়, কিন্তু লুকোই কোথায়?
কি রে, দরজাটা খোল নাকি? কি করছিস কি?
পেয়েছি একটা ভালো জায়গা, এই রেডিওটার পেছনে লুকাই, ও ভাবতেও পারবে না। আসছি নাই নাই, এক্ষুনি আসছি। আয় নাই আয়।
দরজা খুলতে এত দেরি হলো কেন?
কই কিছু না তো, জল খাবারটা খেয়ে মুখটা ধুচ্ছিলাম কিনা, তা হঠাৎ এত সকাল সকাল কি ব্যাপার?
তুই ভুলে গেছিস আজকে যে রেডিওতে পরীক্ষা ব্যাপারে একটা জরুরি ঘোষণা আছে বটে।
তা রেডিও তো তোর বাড়িতে আছে, আছে না?
আছে তো, সেই রেডিওটা না কাল থেকে খারাপ ঘুরতে।
আরে ঘুরতেটা কি, আমি তো বটে শুনেছি।
বটের ঘুরতে তো একই হলো।
ও হে, কিন্তু ওই রেডিওটা নাকি হয়ে।
কই কি হয়েছে দেখি।
আরে নাই নাই, হাত দিস না।
ওই বাপ, খুব বাজার বেঁচে গেছিস, নাহলে একবেলা অঙ্কা পেতাম।
নাই নাই, এই নাই নাই।
ঘোষণাটা তোকে শুনতেই হবে, কিন্তু ভাই যা, তুই যাবি নাকি?
না না, আমি যাব না, তুই বরং যা, গিয়ে ঘোষণাটা শুনে আমায় বলে যাস।
তুই ঠিক বলেছিস, তাড়াতাড়ি যাই।
বেঁচেছি, আর একটু হলেই হয়েছিল। এবার নিশ্চিন্ত মনে খাওয়া যাবে, কিন্তু স্নানটা সেরে আসলে ভালো হবে।
এই এই দাঁত বের করবি না, হাসবি না।
মামা মাসিমা এখানে কি করছেন?
এখানে চারা বুনছি। তা মিমি, এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
এই তো মাসিমা, আপনাদের বাড়িতেই যাচ্ছিলাম, তো ভালোই হলো আপনার সঙ্গে এখানে দেখা হলো। তা বাড়িতে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ও যা বদমাইশ বাড়িতে আছে, দেখো গা।
এই।
ঠিক আছে মাসিমা, শুধু চলি তাহলে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ মাসিমা, আপনি ভালো আছেন তো? মেসোমশাই কেমন আছেন?
আমি খুব ভালো আছি, মাঝে সাঝে মাজায় ব্যথা করে।
এটা তো কবিরাজ বৌদিকে দেখাতে পারেন।
হাতে টাকা পয়সা কোথায় মা? এইদিকে সংসারের খরচ, চাষবাসের খরচ, আমার ছেলের পড়াশোনা, সব তো আমাকেই চালাতে হয়।
ঠিক আছে মাসিমা মেসোমশাই, তাহলে চলি।
আরে তোমার হাতে ওটা কি?
এটা তো কি কেলার বড়া?
হ্যাঁ, কেলার বড়া। আগে তো কখনো শুনিনি, কলার বড়া শুনি।
এসে যাই হলো, মায়ের হাতে কে কে কেলার বড়া কোকো খেতে খুব ভালোবাসে তো, তাই ওই জন্য নিয়ে যাচ্ছিলাম।
আমি তো ওর জন্য চালের পিঠে বানিয়ে দিয়েছি, তোমরা দুজন ভাগ করে খাবে।
ঠিক আছে মাসিমা, চলি।
যাক, স্নানটা সেরে আসা হলো, এবার নিশ্চিন্ত মনে খাওয়া যাবে।
কোকো, এই কোকো, দরজা খোল, আমি
এই খেয়েছে, এই মিমিটা তো আর এক পিঠে ভক্ত, ঠিক আমারই মতো, শুধু খাই আর খাই, না সরালে যে রক্ষে নাই। কিন্তু লুকোই কোথায়?
এ কি হলো কি, দরজা খুলতে এত দেরি হচ্ছে কেন? কোকো,
হয়েছে হয়েছে, এই ফুলদানিটার ভেতর লুকাই, ও ভাবতেও পারবে না। আসছি না মিমি ভাইয়া, এক্ষুনি আসছি।
কি হলো কি, তো দরজা খুলতে তো দেরি হলো কেন?
কই কিছু না তো, জল খাবারটা খেয়ে মুখটা ধুচ্ছিলাম কি না, তা বসো।
হ্যাঁ হ্যাঁ, আর আসার পথে তোমার মায়ের সঙ্গে দেখা হলো, অনেক গল্প হলো।
এ এ দাদা, এ দাদা,
উনি বলেন চালের পিঠে রেখে গেছেন, তাই ভাবলাম।
ও চালের পিঠে আমি তো সব খেয়ে ফেলেছি।
বললাম ছেড়ে দে।
সব সব খেয়ে ফেলেছো, সব একটাও রাখলে না।
কি বলবো মিমি ভাইয়া, কি বলবো মিমি ভাইয়া, এত ভালো লাগলো যে সব খেয়ে ফেললাম।
কি পেটুকে বাবা,
মনে হচ্ছে দুপুরে আর কিছু খেতে পারবো না।
যা তুমি তো দেখছি সব মাটি করে দিলে। আর সকালে মা কে কেলার বড়া বানিয়েছিল, তাই চারটে নিয়ে এলাম, তোমার দুটো আর আমার দুটো।
বর্ষা, বর্ষা একটু এগিয়ে আয়।
বললাম দুই বন্ধু মিলে বসে খাওয়া যাবে। আবার আসার পথে মাসিমার সঙ্গে দেখা হলো, উনি বলে যে চালের পিঠে রেখে গেছেন, তাই ভাবলাম দুই বন্ধু বৃষ্টি আজকে ভালোই জমি। তো তুমি দেখছি সব বেঁচে দিলে, কি দেখছো কি?
কই কিছু না তো।
এখনো গরম, আর খেতে তুমি তো আবার খেতেও পারবে না, পেট ভর্তি।
অন করে দে, অন করে দে।
হায় হায়, ভরা পেটের কথা বলে কি ভুলই না করলাম। যাকে চারটে কি আরো খেতে পারবে? দু একটা তো পড়েই থাকবে।
এর সঙ্গে বলে চা জমবে আছে নাকি?
আছে, দাঁড়াও আসছি। আরে দাঁড়িয়ে পড়লে যে?
আরে তুমি তো আমাকে দাঁড়াতে বললে,
আরে আমি ওই দাঁড়ানোর কথা বলিনি,
কি দাঁড়ানোর কথা বললে?
আমি বললাম আমি চাটা আনতে যাচ্ছি, তুমি বসো।
ও
এ না,
তুমি তো আবার চাও খাবে না, পেট ভর্তি।
খিদেতে পেটটা গুড় গুড় করছে, শুনতে পাবে না আশা করি।
এতক্ষণ ওই মাইক্রোফোনটা চালু করলি কি?
ওই ওটা কিসের শব্দ?
কি শব্দ? কোন শব্দ? কেমন শব্দ?
ও
আরে শুনতে পাচ্ছ না নাকি? কানে কালা গুড়গুড় করছে,
তোতলা
কানে কালা।
তোতলা।
দেখো তুমি আমাকে তোতলা বলবে না, তুমি কাকে কানে কালা,
দেখো তুমিও আমায় কানে কালা বলবে না, তোতলা।
কানে কালা,
কিন্তু দেখো ওই জন্য একটা মস্ত বড় ইঁদুর বহুকাল ধরে এ বাড়িতে আছে, থেকে থেকে খালি গড় গড় শব্দ করে।
কানে কালা, তাকে কানে কালা।
তোতলা। কে
আমি
আসছি?
হ্যাঁ হ্যাঁ তুমি বিশ্রাম করো, ভর্তি পেয়ে গেছি, ওর না করে ভালো। আমি
তুমিও এখানে?
হ্যাঁ ভাই এসো ভেতরে এসো।
এসে গো কি ব্যাপার, চোখ মুখ এমন শুকনো কেন? শরীর খারাপ নাকি?
আরে 300 বস।
আরে না না, আসলে সকাল থেকে চালের পিঠে গোগরাসে গিলে এখন হাঁস ফাঁস করছে।
আয় হায়, কলার বড়া!
হ্যাঁ, এনেছিলাম কোকোর জন্য, তাও তো পেট পিঠে খেয়ে তো ওই তো তা তুমি খেয়ে ফেলো।
পরমানন্দে তোমার মার হাতের কলার বড়া যা যে খেয়েছে সেই জানে এই তলাটা কেউ এমন পারে না।
নে 300 চা নে, চা খা।
এ বৈশাখী, বৈশাখী, মুখটা একটু মাইক্রোফোনের কাছে নিয়ে গিয়ে বল।
চমৎকার চা, দারুণ। ভাগ্য ভালো ঠিক সময় এসে পড়েছিলাম।
তোমার তো ভাগ্য ভালো, আমার ভাগ্যেই উপোস।
নে 300, আরো নে বাবা, ভালো করে খা।
আর না ভাই, আর পারবো না।
আচ্ছা অর্ধেকটা নে, বাকিটুকু আমি খাবো, আর একটা তো পড়েই যাবে, সেটা বিকেলে খেয়ে নেবে।
তা বলছো যখন দাও অর্ধেকটা।
যা মন্দের ভালো, তবু তো একটা রইল, যা খিদে পেয়েছে বাবা।
একটা গড় গড় শব্দ হচ্ছে, কিসের বলো তো?
ওটা একটা মস্ত ইঁদুর, ওকে বলছিল প্রায় নাকি এরকম আওয়াজ করে।
কি জানি ভাই, আমি জানি খিদেতে পেট ডাকলে ওই রকম শব্দ হয়।
আরে 300, ওই ফুলগুলো কি ব্যাপার?
ওই দেখো, ভোজের আনন্দে আমি ভুলেই গিয়েছিলাম। মা বলেছিলেন নাকি কোকোর মা নাকি কাল গানের দোকান থেকে একটা চমৎকার ফুলদানি কিনে এনেছেন। তাই আমাদের বাগান থেকে ফুলগুলো তুলে মা বললেন, যা মাসিকে দিয়ে আয়, খুশি হবে। ওই যে টেবিলের উপর।
কই দেখি ফুলগুলো, ফুলদানিতে জল দিয়ে সাজিয়ে দিচ্ছি।
না মিমি, না
কি ব্যাপার, কি চেঁচালে কেন?
না না, মানে হলুদ ফুল মানে আমার মার মানে অ্যালার্জি।
কি মানে মানে করছো কি? আরে কি তো ভাবছো কি?
না মানে ওই হলুদ ফুল মানে ওই অ্যালার্জি হয় না, দাগা দাগা অ্যালার্জি, আমার মার না ওই অ্যালার্জি আছে।
তাই বুঝি আমার মা তো ব্যাপারটা জানতেন না। দাও ফুলগুলো ফেরত নিয়ে যায়।
আর কত মিথ্যে কথা বলতে হবে এই ফুল পিঠে কটার জন্য। কে
উ বাতু।
আসছি তুন কাকা।
আহা, তুমি যেও না, তুমি বিশ্রাম করো, ভর্তি পেট, একটু আসুন, বসুন বসুন।
আরে বাবা, মাথাটা ভেঙে দিল তো। উফ, কি
কাকা,
আরে
বয়স্ক মানুষের কেচ্চা ধরে টানে,
আরে কোনো লাগিয়ে নেই তো।
এই আবার কেচ্চা ধরে টানে।
এ এ এ ইয়ের হাতে দে, ইয়ের হাতে।
কালো ভূত আর এই কোকোটা না বেশি বেশি।
তা কালো ভূত কোকোর বাড়িতে আসতে কে বলেছে?
কি আর করবো বাচ্চা, মুখ চোখ দেখে আসতে হয়।
আরে ছাড়ুন তো, ছাড়ুন তো, বলে।
আরে মায়েরা, জানেন তো এখনকার ছেলে মেয়েরা না খুব অসভ্য হয়ে গেছে, বড়দের সম্মানও দিতে জানে না।
আরে তুই ছাড়ুন তো, বসুন বসুন। তুই কাকা চা খাবেন?
কি
আরে চা খাবেন?
বাচ্চা বাচ্চা নিয়ে কি করবো গো? বাকি টাকি তো নাই, বাচ্চা নিয়ে কি করবো?
এ দাদা,
আরে চা খাবেন?
ও আচ্ছা, তা বেশ তো দাও। দাঁড়া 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 দাঁড়া, খেতে তো পারি, কিন্তু তোমরা আবার ওই সেই নেশা জিনিসের ছেলেগুলো খায় না,
দিদি, আরে আরে কাকা পড়ে যাবেন তো।
তোমার কাছে
তারপরে সেই ধোঁয়া বেরোয় মুখ দিয়ে।
আরে কাকাও তো কিছু দিয়ে নেই, নিন তো।
বাহ, বাহ, চমৎকার চা, এমন চা জীবনে খাইনি।
এ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, যাস না বারবার। video করছে বারবার যাতায়াত।
তুন কাকা, জল খাবার খেয়েছেন? কি বলছে? আরে জল খাবার খেয়েছেন?
ওটা একটু সাউন্ডটা বাড়াতে হয়,
জল তো খেয়েছি, তা খাবার আবার কি খাবো গো?
নিন না, পানি নিন।
বুঝেছি বুঝেছি। তা সাত সকালে দোকান খুলতে হয় গো, সময়
নিন,
ওই জন্যই বললাম কাছে নিয়ে আসতে, বুঝলে তো?
কি আর পাই?
টেবিলটাকে বললাম কাছে নিয়ে আসতে,
তাই ভাবছিলাম কি এই
আমি ওই জন্য দিয়েছিলাম তো।
দূরে ক্যাচ করছে একটাও।
পথে কোনো দোকানে সকালের
এই সামনের মিডিলটাতে কোনো কিছু
টেবিলটাকে আগিয়ে নিয়ে আসতে হতো।
জল খাবারটা সেরে নেব।
আরে কাকা, কোনো দোকানে যাওয়ার দরকার নেই, এই নিন কি কেলার বড়া মার হাতে।
হ্যাঁ, টেবিলটাকে আগে নিয়ে আসতো।
কি? আরে কি কেলার বড়া মার হাতে।
কেলার পাড়া খেতে তো পারি, কিন্তু আমি আবার তোমাদের কার্যপড়া ভাগ বসাচ্ছি না তো। না না তুমি কাকা, আমরা এত খেয়েছি বলার নয়, গলা পর্যন্ত।
ওটা কি অন চালু নেই? ওর সাউন্ডটাও এত মুখটা ভরা যেতে বলছে, তারপরে কম লাগছে।
তাহলে খাবো।
চেক করে তো সব চেক করতে বলো অন্য।
আরে কোকো, মুখটা কত শুকনো লাগছে কেন? শরীর টরীর খারাপ নাকি?
না না কাকা, শরীর একদম ঠিক, একদম।
দেখ ওইদিকে সাউন্ড, ওইদিকে দেখ সাউন্ডটা বোঝা যাচ্ছে, ওইদিকটা একটু গলাটাই পায়।
আসলে শুধু সকাল থেকে এত খেয়েছে যে নড়তেই পারছে না।
ওটা কিসের শব্দ? ওটা একটা মস্ত ইঁদুর, বহুকাল ধরে এই বাড়িতে আছে, আর থেকে থেকে শুধু গরর গরর করে। ও, আমি তো ভাবছিলাম কি দেখতে বুঝছি আমার পেট ডাকছে।
আরে কাকা বসুন।
ওটা অন করেনি বোধ হয়। এ বৈশাখী, বৈশাখী ওটা সুইচটা অন করে নে।
বাহ বাহ, চমৎকার বড়া, এমন বড়া
হ্যালো।
এ বৈশাখী, ওর মুখে ধর, ওর মুখে ধর।
জীবনে খাইনি। ধন্যবাদ।
আরে কি যে বলেন কাকা,
তা কোকো শোনো, কাল তোমার মা আমাদের দোকানে গেছিলেন, তিনি একটা চমৎকার ফুলদানি কিনেছিলেন।
এ।
ফুলদানি? হ্যাঁ, তা কি হয়েছে?
না মানে তিনি চেয়েছিলেন নীল রঙের ফুলদানি, কিন্তু সেটা কিছুতেই খুঁজে পেলাম না। বাধ্য হয়ে তিনি লালটাই নিয়ে এলেন, ওই যে ওটা। উনি চলে আসার পর আমি গু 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 গু, ঠিক বলেছে।
গুদাম ঘরে।
উনি চলে আসার পর আমি গুদাম ঘরে গিয়ে দেখলাম ওটা ওখানে, তাই নিয়ে এলাম বদলে দেবো বলে। তা কোকো শোনো, একটু কি জল পাওয়া যাবে? হ্যাঁ, মানে একটু বয়স হয়েছে তো, ওই মাঝে মধ্যে একটু কি। তা কোকো শোনো, তোমার মার মতো ভালো খদ্দের খুব কমই আছে। উনি এত করে বললেন, না এনে আর থাকতে পারলাম না। উনি নিশ্চয়ই খুব খুশি হবেন। তা চলি আজ, খুব খেয়ে গেলাম তোমাদের দৌলাতে। Bye bye.
বাই বাই তুন কাকা, বাই বাই।
বাই বাই তুন কাকা, বাই বাই চালের পিঠে।
চালের পিঠে।
চালের পিঠে।